আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা ঘুরতে যাচ্ছি সাগরকন্যা কুয়াকাটা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুয়াকাটা ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন, কত টাকা খরচ এবং কোন কোন জায়গায় ভ্রমণ করতে পারবেন সম্পূর্ণ তথ্য। তাই আশা করি পুরো ভিডিওটিতে আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ যাত্রা। আমরা যাত্রা শুরু করি ঢাকা সায়দাবাদ থেকে। এখান থেকে ডাইরেক্ট কুয়াকাটার বাস, এসি নন এসি দুটোই অ্যাভেলেবেল। নন এসি বাসের ভাড়া সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত এবং এসি বাসের জন্য এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে ভাড়া রয়েছে। এখন আপনার খুশি, আপনার বাজেট অনুযায়ী আপনি যেটা যেতে চান। আমরা ইউরো কোচ এর এসি বাসের টিকিট নিয়েছি। এখানে জনপ্রতি এগারোশো টাকা করে ভাড়া নিয়েছে। এই বাসটিতে উপরে স্লিপার এবং নিচে বসার সিট রয়েছে। আমরা নিচের সিট নিয়েছি। নিচের সিটগুলো ছিল বড় এবং কমফোর্টেবল। আমাদের বাসটি রাত দশটায় ঢাকা সায়দাবাদ থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হয়। রাত দুইটায় আমরা গোপালগঞ্জ চলে আসি এবং এখানেই আমাদের যাত্রা বিরতি দেয়। জমজম হাইওয়ে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চাইলেই আপনি আপনার পছন্দ অনুযায়ী খাবার খেয়ে নিতে পারেন। এখানের খাবার মোটামুটি ভালো, তবে খাবারের মান অনুযায়ী দামটা একটু বেশি মনে হয়েছে, তাই খাবারের আগে অবশ্যই দামটা জেনে নেবেন। আমাদের বাসটি সকাল ছয়টায় পৌঁছে গেল কুয়াকাটা বাস স্ট্যান্ডে। এখান থেকে জনপ্রতি দশ টাকা ভাড়া দিয়ে আমরা পৌঁছে যাই সমুদ্রের পাড়ে। আমাদের হোটেলটি ছিল বিচের খুবই কাছে, হোটেল সিকুইন ইন্টারন্যাশনাল। আমরা আগে থেকেই হোটেল বুকিং করে এসেছিলাম। আমরা কাপল রুম নিয়েছিলাম, যার ভাড়া নিয়েছিল তেইশশো টাকা। এখানে সিঙ্গেল সিটের রুম পেয়ে যাবেন পনেরোশো টাকায়, তবে সিজনের সময় এর ভাড়া কিছুটা বাড়তে পারে। আমি বলবো শুক্রবার এবং শনিবার না আসার জন্য, কারণ এই দিনগুলোতে খুব ভিড় থাকে, যে কারণে আপনি সমুদ্র তীরের কোনো আনন্দ উপভোগ করতে পারবেন না। হলো হোটেলের ছাদের ভিউ, মাশাআল্লাহ কতটা সুন্দর! এক মিনিটেই যেন সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। এজন্যই হোটেল সি ভিউতে থাকলে আপনারা আরও বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। উদ্দেশ্য ছিল লেবুর চর ও সুন্দরবনের পূর্বাঞ্চল। এখানে ড্রাইভার ছাড়া মোটরসাইকেল ভাড়া না পাওয়াতে ড্রাইভার সহ মোটরসাইকেল ভাড়া করলাম তিনশো টাকা দিয়ে। যাওয়ার পথেই দেখা মিলল শুটকিপল্লী ও ফিশ ফ্রাই মার্কেট। এখানের সামুদ্রিক কাঁকড়া ও রূপচাঁদা মাছ ফ্রাই খুবই সুস্বাদু। আপনি চাইলে যে কোনো সামুদ্রিক মাছ এখানে ফ্রাই করে খেতে পারবেন। দাম পড়বে মাত্র দুইশো থেকে তিনশো টাকা। আমরা কিছুক্ষণ শুটকিপল্লীতে ঘোরাঘুরি করে এরপরে লেবুচরের উদ্দেশ্যে রওনা হলাম। গাইস, আমরা চলে এসেছি লেবুর চরে। সত্যি অসাধারণ এই জায়গার ভিউটা। তবে আমরা এখানে আবার পরে আসব সূর্যাস্ত দেখার জন্য। আমরা এখন চলে যাব সুন্দরবনের পূর্বাঞ্চলে। এখানে যেতে হলে স্পিড বোটে যেতে হবে। জনপ্রতি দুশো পঞ্চাশ টাকা করে ভাড়া নেবে। সময়ের কোনো লিমিট নেই, আপনি যতক্ষণ খুশি থাকতে পারেন। আমরা চলে এসেছি সুন্দরবনের পূর্বাঞ্চলে। ছোট্ট নদীর মতো সমুদ্রের একটি শাখা এটা। কতটা সুন্দর এই ভিউটা তা বলে বোঝাতে পারছি না। আপনারা কুয়াকাটা আসলে এই জায়গাটা কখনো মিস করবেন না। স্পিড বোট থেকে নেমেই চোখে পড়লো এই সাইনবোর্ডটা, তবে সুন্দরবন লেখা দেখলাম না কোথাও। এখানে আরও একটা সাইনবোর্ড আছে, ট্যাংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য। সামনের এই ছোট রাস্তা দিয়ে এগিয়ে যেতেই দেখা মিলল পুরাতন এই পুকুরটি। সামনে এগোতেই লেখা ছিল গহীন অরণ্যে প্রবেশ। চলুন প্রবেশ করা যাক গহীন অরণ্যে। সুন্দরবনের পূর্বাঞ্চলের সৌন্দর্য উপভোগ করে চলে আসলাম লেবুর চরে। এখান থেকেই সূর্যাস্ত দেখা যায়। সূর্যাস্ত দেখে আবার চলে আসলাম হোটেলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমাদের কুয়াকাটা ভ্রমণের দ্বিতীয় দিন, তাই ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে চলে আসলাম সূর্য উদয় দেখতে। সূর্য উদয় দেখে আমরা রওনা হলাম লাল কাঁকড়ার চর এবং ঝাউবাগানের উদ্দেশ্যে। ভাগ্য খারাপ থাকায় লাল কাঁকড়া দেখতে পাইনি, তবে ঝাউবাগানে কিছু সময় কাটিয়ে রওনা হলাম রাখাইনপল্লী ও বৌদ্ধ মন্দিরের উদ্দেশ্যে। মাঝপথে সকালে নাস্তা করে নিলাম। এক ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম বৌদ্ধ মন্দিরে। এখানেই দেখা মিলবে সেই কুয়া, যার নাম অনুযায়ী এখানে নামকরণ করা হয় কুয়াকাটা। অনেক আগে এখানে আরাকান থেকে আসা রাখাইনরা পানি সংগ্রহের জন্য কূপ খনন করেছিল, আর সেই থেকেই নাম হয় কুয়াকাটা। পাশেই আছে জাদুঘর ও রাখাইন পল্লী। জাদুঘরের ভিতরে ভিডিও করা নিষেধ থাকায় ভিডিও করতে পারিনি। আমরা এসব স্থান ঘুরে আবারও বিচে চলে আসলাম। সমুদ্রের পাড়ে কিছু লেখালেখি করলাম। প্রকৃতির কাছে যেতে চাইলে, নিজের মনের শান্তি খুঁজে পেতে চাইলে কুয়াকাটা হতে পারে আপনার জন্য সেরা ভ্রমণ গন্তব্য। একবার গেলেই বুঝবেন কেন একে বলা হয় সাগরকন্যা। আমাদের ভ্রমণের যাত্রা এখানেই শেষ করতেছি। যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দিয়ে দেব। সবশেষে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার একটু সাপোর্ট আমাদেরকে অনেক দূর পর্যন্ত এগোতে সাহায্য করবে।